নমস্কার বন্ধুরা, ISLAND RASOIতে আপনাদের স্বাগত। আসুন আমরা নতুন আর একটা ভিডিও বানাচ্ছি। এটা এই যে এই হাঁসটারে কাটবো, আসুন আপনারা সবাই খেতে।
হাঁসটা তো বড় বড় লাগে,
হ্যাঁ, হাঁসটা অনেক বড়, ওজন হবে 2 কিলো মতন ওজন হবে।
তেল হবে এতে।
তেল তো হবে, হওয়ার তো কথা, এত বড় হাঁসটা। দেখা যাক কেমন হয়। বাড়ির হাঁস, এটাই সব থেকে বড়, সব থেকে বড়টাই ধরে নিয়ে আইছি। বন্ধুরা, জল গরম হয়ে গেছে, হাঁসও কাটা হয়ে গেছে, হাঁস মরে গেছে। এখন এই যে গরম জল দিয়ে পরিষ্কার করব। এই যে দিয়ে দেবো গরম জল।
এই যে বন্ধুরা, এখন এইটা ভালো করে ভিজিয়ে নিলাম। তো এখন আমি ছালবো এটা। এই যে ভালো করে ভিজানো হয়ে গেছে।
2,000 years later.
তো বন্ধুরা, এই যে আমার ছালা হয়ে গেছে পুরো হাঁসটা। এবার এর মধ্যে কিছু কিছু এই যে ছোট ছোট পশমগুলো আছে, ঠিক আছে, এই যে দেখো, এই পশমগুলো না হাত দিয়ে আর উঠানো যাবে না। তো এইটার জন্য এইটারে জ্বালাইতে হবে, ঠিক আছে, হালকা হালকা করে সেঁক দিলে এইগুলো সব পড়ে যাবে, একদম ক্লিন হয়ে যাবে। আর হাঁসটা ভালোই হয়েছে, এই দেখো একদম তেল, দেখছো? তো এইটা এখন পোড়াবো আমি। তো এইটা পোড়ানোর জন্য গ্যাসটা তো জ্বালায় নিছি। এইবার দেখো এইভাবে পোড়াইতে হবে। এতে হলদি, অনেক কেউ হলদি লাগাইও করে, হলুদ লাগাইও করা যায়, কিন্তু আমরা এরকমই করি। এরকম
বেশি গুজি থাকলে তখন হলুদ লাগাই, তো গুজি টুজি নাই তো।
আমি তো কোনোদিন লাগাইলাম না। এই যে একদম ফুল পরিষ্কার। এবার গ্যাসটা নিভে দিই। এবার এটা কাটতে হবে। এই যে বন্ধুরা জ্বালায় তারপরে এই যে ধুয়ে টুয়ে নিয়ে আসছি, ঠিক আছে। এইবার হবে এটার কাটিং। তো দেখতে থাকো আমার টেকনিক কি কাটিং এর।
এটা এরকম ধরে এরকম টান মারতে হবে সাফাই। এবার এই জায়গায় যে কাটিংটা এই জায়গায় দেখি, এই সাইডে একটু ছাড়াই নিতে হবে। এই জায়গায় ধরে এবার এই টান। এই যে ধুয়ে টেনে নিলাম, কারেন্টও চলে গেছে, এখন এই চার্জার লাইটে জ্বলে, তো তোমাকে দেখতে অসুবিধা হচ্ছে হয়তো, কিন্তু এই যে সব ধুয়ে টুয়ে নিছি, সাফাই করে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়েছে। এইবার এগুলো কাটবো, একটু করে ফেলাই দেবো, একটু না একটু কীরকম যেন লাগে দেয়, তো আগে এই বড় বড় পিস করে নি। তেলওয়ালা মাংস কাটলে না পুরো ধারই চলে যায়। এই দেখো তেল তেল একদম। এই যে এক পিস আছে,
ভালো করে খুঁজে দেখ, থেকে যাবে।
থাকবে না, দেখে দেখে কাটতেছি। এই দেখো সুন্দর হয়েছে।
এখন পেঁয়াজ পেঁয়াজ কেটে নি, একটা পেঁয়াজই দেবো, মিক্সিতে দিয়ে পিসাবো তো অত ছোট করা লাগবে না। আদা
ভিজে যাচ্ছ তো তুমি। কাউকে বাবারে বল, সব একসাথে দিয়ে দেবে, রসুন পেঁয়াজ
ওগুলো পরে করব, আগে ভাজা জিরেগুলো ওগুলো করবো।
এগুলো জিরা ভাজে রাখছো আগে।
হয় ভাজে রাখছি ভাজা জিরেগুলো মিক্সিতে
দেখো হয়েছে,
হয়ে গেছে। এই উপরে কটা একটু আস্তে আস্তে আর একটু দিয়ে দিই।
বাহ সুন্দর ঘেরান বেরিয়েছে কিন্তু।
ভাজা জিরে একটু ঘ্রাণ বেরোবে।
একদম ফিনিশ।
এখন একটা ঢেলে রাখবো, ঠান্ডা হলে তারপরে বয়মে ভরবো। গরমটা ভরলে না খারাপ খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে। মশলাগুলো পিসবো, দিয়ে দেবো আদা, পেঁয়াজ, একটা রসুন, একটা পেঁয়াজ আর একটুখানি আদা। এবার দেবো কিছু গোলমরিচ। ঝাল যার যার হিসাব মতন, আমরা একটু বেশি খাই, আমরা একটু বেশি দিই। একটু জল দিয়ে মিক্সিতে দেবো। বেশি হয়ে গেছে।
হবে না এগুলো?
না, রেখে দিই, হয় নাই ভালো করে। ঠিক আছে, এবার কাটা কোটা হয়ে গেছে। এখন দেখি রান্না বসাই। তেল কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাংস রানবো তো একটু তেল দিতেই হয়। জিরে রাখ, এই তেজপাতা রাখছি, 4টে তেজপাতা। তেল গরম হলে তেজপাতা দেবো, জিরে ফোড়নে দেবো। আদা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, আদা থেতো করে রাখছি, পেশাই রাখছি। আর এই যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দেবো না।
এতগুলো কাঁচা লঙ্কা দেবে, এটা আমরা যারা অন্য কেউ খাইতেই পারবে না।
তা আমরা তো আমাকে মতন দিচ্ছি, যারা ঝাল কম খাবে তারা ঝাল কম দেবে, আমাকে তো ঝাল লাগে। গোলমরিচ দিচ্ছি, এই কাঁচা লঙ্কা। এবার এগুলো দিয়ে দেবো।
লঙ্কা দেবে না?
দেবো তো, এর সাথে এই লঙ্কা দিয়ে দেবো, তাহলে কি লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গলে যাবে, মাংসতে ঝাল হবে, গোটা গোটা থাকবে না। আমি মাংস রান্না কষাইতে বসে। এখন দিয়ে দেব হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করলে লাল হয় না, কিন্তু সুন্দর একটা কালার আসে। একটুখানি নুন দিয়ে দেবো। এখন একটু জল দিয়ে দেবো। মশলাটা পোড়া লাগবে না, কষানো হবে সুন্দর। মশলাটা হোক, আমি এখানে মাংসটা আলাদা করি।
তেলগুলো সাইড করে রাখতেছো নাকি?
হ্যাঁ, নাহলে মাংস সব তেল তেল হয়ে যাবে, এইসব গলে জম্বের তেল তেল ঝোলে তেল তেল হয়ে যাবে। আর এগুলো এরকম রাখলে চামড়াগুলো বেশ মোটা মোটা থাকবে, পরে খাওয়ার সময় ভালো লাগবে। মশলাটা তেল ছাড়লে এই যে তেল তেল ছাড়া শুরু করছে, মশলা কষানো হয়ে গেছে প্রায়, তেল তেল ছাড়তেছে। এখন মশলা কষানো হয়ে গেছে, আর মাংস দিয়ে দেবো। এগুলো পরে দেবো। দেখছো কত সুন্দর কালার, খালি লাল হবে না, লাল না হলে কি কালারটা কত সুন্দর, আরো সুন্দর কালার আসবে। নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেবো। সুন্দর কালার হয়েছে না?
হ্যাঁ,
আরো কালার হবে।
ও তো ভালো করে কষলে তো এখন তো কেবল তো দিলাম, ভালো করে কষা হয়ে গেলে তো।
হ্যাঁ, মাংসের জলটা ছাড়বে তো। এই পাশে গরম জল দেব। গরম জল দিলে মাংসটা তাড়াতাড়ি হবে, মাংসটা স্বাদও হবে। আর লাগবে না, অতটাও হয়তো লাগবে না। এই তো জল ছাড়তেছে।
দেখি কিরকম হয়েছে এখন। এই তো জল ছাড়ছে, জল ছাড়ছে। এই জলটা টানবে, একটু শক্ত আছে তো আর একটু ঢেকে দেবো, আরো কিছু সময় হোক। শক্ত তো, বয়স হয়ে গেছে, তাই একটা সুপারি দিয়ে দেবো। সুপারি দিলে কি হবে, নরম হবে। যে সুপারি ছুলে রাখছি, বিক্রি করব। এই সুপারিটা ভালো পরিষ্কার আছে, এটা নিয়ে ধুয়ে দিয়ে দেবো, দিয়ে দিয়ে এর মধ্যে। এগুলো হচ্ছে টেকনিক, মা দিদিমারা এসব করতো। এই শক্ত মাংসতে একটু সুপারি দিয়ে দেয়, দেশ কেনে নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে কতটা জল ছাড়ছে, প্রায় কষানো হয়ে গেছে। তো তেলও ছাড়ছে না, খালি তো জল না। ব্যাস
ব্যাস ব্যাস, আর লাগবে না।
এখন এখন এই গরম জলটা দিয়ে দেবো, আর জল দেবো না।
আহা হা হা,
জল দিছি তো, এখন কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, আবার ভালো সুন্দর কালার হয়ে যাবে। এখন ঝোলের পরে দিয়ে দেবো, তাহলে কি হবে, তেল বেরোয় গলে যাবে না,
সেদ্ধ হয়ে যাবে ভালো করে।
সেদ্ধ হয়ে যাবে, বেশ বাদি বাদি ভাব থাকবে না, এর সাথে সাথে হয়ে যাবে। এখন এই জিরে পাউডারটা দিয়ে দেবো, ভাজা জিরে পাউডারটা দিয়ে দেবো, একটু জাল হোক, যাবে না উতরে পড়ে যাবে। গামলা দিয়ে ঢাকা দিতে হবে। এখন এই গামলাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, ওইটা দিয়ে ঢাকা যাবে না এখন, ঝোল বেশি হয়েছে তো, ঢাকা থাক।
আহ আহ, এই দাও।
দারুণ দারুণ একদম সাবাস।
এখন কত দূর হইছে রান্না? হ্যাঁ, এই দেখো
বৈরাগী ফুড।
বৈরাগ্য ফোট। আমার শ্বশুর কইতো এই তো তরকারিতে বৈরাগ্য ফোট এসে গেছে, এই দেখছো বাদির মতন হয়ে গেছে চামড়াগুলো, দেখছো? আর আগে কষানোর সময় দিলে এগুলো তেল টেল গলে টলে ছোট্ট ছোট্ট হয়ে যেত।
এই যে বাবা গন্ধে গন্ধে উঠে গেছে, ঠিক আছে।
কিসের গন্ধ, কি রাঁধছো এত কিছু, এত সুন্দর গন্ধ হবে তোমার কোথায়?
বাবা ডিউটি দিয়ে আইসা তারপরে ঘুমাই গেছিল, তো তার মাঝখানে আমি আর মা মিলা এই শ্যুটটাও করে নিয়েছি, আর এই তরকারিটাও হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে।
এখন একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প একটুখানি দেবো।
তো এই যে রান্না শেষ হয়ে গেছে, গন্ধ আসতেছে, ঠিক আছে। সেই সে বাবা ঘুম দিয়ে উঠে গেছে এখন খাওয়ার জন্য।
বন্ধুরা আসো তোমরা সবাই এখন খাওয়া দাওয়া করি। হাঁসের মাংস,
বন্ধুগান ঘুমাইছে জম্বের, এখন কি স্বাদের জিনিস দিয়েছে এই দেন, কি ভর্তা খায়,
থানকুনি পাতা বাটা,
ধান কোনই ভর্তা বাটা এত খাইনি মনে হয় কোনোদিন, এই স্বাদ হচ্ছে মনে হয়। তাই তাই দেখেন ভালো সুন্দর স্বাদ হচ্ছে, সবাই খাবেন আপনারা। কেমবালে খাম্বালে বাটছেন একটু কন দিয়ে আমারে,
একটু কাঁচা লঙ্কা আর জিরে আর একটু নুন দিয়ে বাটছি, আর কিছু লাগে না।
হ্যাঁ, খাবেন, ভালো থাকবেন, শরীর দেহটা ভালো থাকবে আমার শরীর বল।
আর ওগুলো ঢেকি শাক।
শাক না খাইয়া দামি এত না খাইয়ে এ খাবেন, ভালো থাকবেন। এতে না সার না ওষুধ না কিছু, দেহটা ভালো থাকবে, প্রেশার সুগার হবে না কোনোদিন, ওই নেই।
শক্ত হয়েছে মাছ, কি করবো, আনছি আমি, শক্ত খাইতে হবে। খুব সুন্দর টেস্ট,
জঙ্গলি কচুর গাঠি তো, এতে টেস্ট আলাদা,
স্বাদও আলাদা। খাই না সেইগুলো মানুষে খায় না, আমরা খাই আর কি মাঝে মাঝে।
এ বাবার মোস্ট ফেভারিট।
খালি বউ ঠ্যাং ঠুং দিয়ে না, ঠ্যাং ঠুং বাস।
পা দেবো, এই দেখো।
দেখো বন্ধুরা, আসে তেল দেখো খালি, আর শুয়োরের চর্বির মতো হয়েছে খালি। এত স্বাদ হইলো কেন? হ্যাঁ,
বিনা স্বাদে রানবে নাকি?
একদিন তো একটু স্বাদ হয় নাই। যা সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনারা এরম রান্ধে খাইয়েন, ভালো হবে না। এত মশলা টশলা নাই কিন্তু, একদম মশলা ছাড়া কাঁচামরিচ ছিটকাই দিয়ে রান্ধিছে, কিন্তু স্বাদ ভালো হয়েছে। ঠিক এত স্বাদ করে পাইছে। তা খাই রে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর। তাই আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। তা আগামী দিনে দেখা করব। তা কাঁচকলা দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? কিচ্ছু করার নাই, যদি আপনাকে ভালো ঠাই। ঠিক আছে, বাস যান, আর কিছু কব টব না। তারা।